কে?
বোন না যদি জিনিস না পাই নিজে দিয়ান দিয়ম।
হ্যাঁ।
এই না দে।
ন।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে তৃতীয় ধাপে অনুষ্ঠিত হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। এতে স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করছে ভোটাররা। তবে তিরাশি নং শ্রীপুর দরবার দিঘির পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে তিরাশি বছর বয়সী সন্ধ্যারানী দে পছন্দের প্রতীক না পেয়ে ভোট না দিয়ে চলে গেলেন। বুধবার বেলা বারোটা বিশ মিনিটে ভোট দিতে কেন্দ্রে আসেন তিনি। সন্ধ্যারানী দে ছয় নং ওয়ার্ডের নিশি কারিগরের বাড়ির মতিলাল দের স্ত্রী। ভোট দিতে এসে ব্যালটে পছন্দের নৌকা প্রতীক না থাকায় ভোট দেয়নি বললেন সন্ধ্যারানী দে।
বোন না যদি জিনিস না পাই আদর দিয়ে নাই ইয়ান দিয়ে নি দিয়ান দিয়ম।
হ্যাঁ।
এই না দে।
রাইট।
কেন্দ্রে থাকা প্রিজাইডিং অফিসার মেহেদী হাসান বললেন, নিজে গিয়ে বৃদ্ধাকে বুঝিয়েছি, তবে ব্যালটে নৌকা প্রতীক না থাকায় সন্ধ্যারানী দে ভোট প্রয়োগ করেননি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.